আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি অনেক বিষয় নিয়ে কথা বলি। বাংলাদেশ থেকে যারা আমেরিকা আসতে চায়, যারা স্টুডেন্ট ভিসায় আসতে চায়, তাদের নানা রকম উপায় নিয়ে কথা বলি। কিভাবে এখানে ভালো চাকরি পাওয়া যায় সেটা নিয়ে কথা বলি, বা অন্যান্য ভিসায় আপনারা যারা আসতে চান তাদের নানা রকম পরামর্শ দিয়ে থাকি। আজকে একটু অন্য টপিক নিয়ে কথা বলবো। বিশেষ করে এখানকার যারা কমিউনিটি মেম্বার বা এখানকার যারা বিভিন্ন রকম কমিউনিটির লিডার, আপনাদের এটা একটু শোনাটা জরুরি। আর হয়তো আপনারা ভিডিও দেখবেন না, আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা আপনাদের লিডারদের কাছে একটু পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে যারা এখানে এসে রাজনীতি করে, এখানে এসে মিছিল মিটিং করে। আপনারা মিছিল মিটিং করেন ভালো, কিন্তু এখানে এসে বেশিরভাগ সময় দেখা যায় তারা বাংলাদেশের রাজনীতি করে। বাংলাদেশে কি হচ্ছে, বাংলাদেশে কোন সরকারের সমর্থন করবে, বা বাংলাদেশ থেকে যারা আসে তাদের সামনে গিয়ে দেখা যায় প্রতিবাদ জানানো, এই জিনিসগুলো নিয়ে বেশি ব্যস্ত থাকে। আমি বলছি না এটা করবেন না, এটা করবেন, কিন্তু বাংলাদেশের রাজনীতি নিয়ে ভাবার অনেকেই আছে। যেটা নাই সেটা হচ্ছে এখানকার রাজনীতি নিয়ে। এখানকার রাজনীতিতে পারলে আপনারা অংশগ্রহণ করেন। আপনাদের যদি এতই রাজনীতি করার ইচ্ছে থাকে, এখানকার যে মেইন স্ট্রিম রাজনীতি সেটাতে যান। তাহলে এই যে আপনার সন্তান বা পরবর্তী প্রজন্ম যারা এই জায়গাটায় বড় হচ্ছে তাদের অনেক লাভ হবে, তারা অনেক সুযোগ সুবিধা পাবে। আর আপনারা যারা কমিউনিটির বিভিন্ন প্রোগ্রাম করেন বা কমিউনিটির যারা লিডার, প্রত্যেকটা স্টেটে প্রত্যেকটা এলাকায় কমিউনিটি রয়েছে, সংগঠন রয়েছে, আপনারাও প্রতিনিয়ত প্রোগ্রাম করেন, ঈদের প্রোগ্রাম করেন, পহেলা বৈশাখের প্রোগ্রাম করেন। বাংলাদেশ থেকে এই যে সামারের সময়টা দেখুন, প্রায় সব তারকা শিল্পী আমেরিকা আসে, তারা নানা রকম প্রোগ্রাম করে। আপনারা বাংলাদেশ থেকে নিশ্চয়ই এটা দেখতে পাচ্ছেন যে তারকারা এখানে আসে, দেখা যায় অনেকে এখানেই থেকেই যায়, তাদের এখানেই প্রোগ্রাম থাকে, জেমস থেকে শুরু করে ছোটোখাটো তারকা সবাই। এখন এই যে দেখুন যে এই যে প্রোগ্রামগুলো হচ্ছে, কন্টিনিউয়াস প্রোগ্রামগুলো হচ্ছে, কাদের জন্য হচ্ছে? যারা বাংলাদেশ থেকে আমেরিকায় আসছে তারা যেন দেশকে মিস না করে, অর্থাৎ তাদেরকে এন্টারটেইন করার জন্য প্রতিটা প্রোগ্রাম যেন এই মানুষগুলার জন্য। কিন্তু যারা এখানে বড় হচ্ছে, তরুণ প্রজন্ম, যারা যাদের মা বাবা বাংলাদেশি, যারা এখানে বড় হচ্ছে, তাদের জন্য আমরা কি করছি? আমি যখন এই প্রোগ্রামগুলোতে যাই তখন আমি অবাক হয়ে লক্ষ্য করি যে ওরা যারা আসে তারা একটা কর্নারে বসে থাকে। এখন স্বাভাবিকভাবে তাদের কাছে তো জেমস বড় তারকা না, তাদের কাছে এখন আপনি যদি বাংলাদেশের বড় নায়িকাও নিয়ে আসেন তারা এটাতে তো ইন্টারেস্টেড না, তারা তো এই জিনিসগুলো দেখে বড় হচ্ছে না, তাদের তো ইমোশন নাই। ফলে মা বাবার সাথে অনেকেই হয়তো যায়, কিন্তু একটা কর্নারে কিছুক্ষণ বসে থাকে, বোর ফিল করে, হয়তো বন্ধুদের সাথে একটু কথা বলে, তারপর চলে যায়। একটু বড় হওয়ার পর তারা কিন্তু আর এই প্রোগ্রামগুলোতে আসে না। তাহলে এই জেনারেশন যারা বড় হচ্ছে, আপনারা তাদের জন্য কি প্রোগ্রাম করছেন? বা এখানে যে টিভি চ্যানেলগুলোও রয়েছে, কন্টিনিউয়াস প্রোগ্রাম হচ্ছে, দেখবেন যে এখানকার বাংলাদেশিরা ভালো আছে, ওখানকার বাংলাদেশের এই সুবিধা। কিন্তু কখনো খেয়াল করেছেন যারা এখানে জন্ম হয়েছে বাংলাদেশি, এখানে যারা বড় হচ্ছে তাদের সাক্ষাৎকার নিয়ে, তাদের জন্য প্রোগ্রাম করা, তাদের কি চিন্তা, তারা স্কুলে তারা ভালো আছে কিনা, স্কুলে তারা কোনো রকম প্রবলেমের শিকার হচ্ছে কিনা, এখানে অনেকেই বলে যে এখানে পড়ালেখা নাই, বাচ্চাদের স্কুলে পড়ালেখা নাই। কিন্তু এখানে পড়ালেখা অনেক নাই কি আছে সেটা তো আপনি সিস্টেমে না ঢুকলে বুঝবেন না। তারা তো আপনাকে ওইরকমভাবে প্রেশার দিবে না। বাচ্চা যতটুকুই জানে ততটুকুই পড়িয়ে ওরা সামনে নিয়ে যাবে। কিন্তু এখানকার যে পরীক্ষার স্টাইল সেটা হয়তো আমাদের দেশের পরীক্ষার স্টাইলের মতো না, কিন্তু প্রচুর হোমওয়ার্ক আছে, প্রচুর পড়ালেখা আছে, নানা রকম প্রোগ্রাম হয়। সেই প্রোগ্রামগুলোতে মা বাবাদের যেতে হয়, যেতে যাওয়াটা ম্যান্ডেটরি না, কিন্তু আপনি হয়তো যাচ্ছেন না, তাহলে বাচ্চার উপর এটার ইম্প্যাক্টটা কি হচ্ছে? যে বাচ্চা বিভিন্ন কম্পিটিশনে অংশগ্রহণ করছে, আপনি দেখা যায় এটা আপনার কাছে গুরুত্ব নাই, কিন্তু অন্যান্য সে যখন দেখছে তার ফ্রেন্ডের মা বাবারা ওখানে আসছে, এসে অ্যাপ্রিসিয়েট করছে, তাহলে তার মধ্যে কি হচ্ছে? এই জিনিসগুলা এই জিনিসগুলা দেখা যায় একটা গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে। বিশেষ করে এখানে বড় হওয়া যে প্রজন্ম, সেই প্রজন্ম, আমরা যখন ছোট ছিলাম দেখুন আমাদের একটা ফ্রেন্ড সার্কেল ছিল, স্কুলে বন্ধুদের সাথে খেলা করতাম, বিকেলবেলা আবার ওরাই আমার বন্ধু, ওদের সাথে খেলা করতাম। এখানকার সিচুয়েশনটা চিন্তা করুন, যারা একটু বড় শহরে আছে তাদের ব্যাপার আলাদা, তাদের হয়তো অনেক বড় কমিউনিটির মধ্যে থাকে, কিন্তু ছোট ছোট শহরে যারা থাকে তারা কি ওরকম ফ্রেন্ড সার্কেল পাচ্ছে? বা অনেকেই আছে দেখা যায় আমরা আইসোলেট থাকি, অনেকেই আছে দেখা যায় আবার বাংলাদেশিদের কাছ থেকে দূরে থাকতে পছন্দ করে। তারা এখন আপনি চাইলেই কি আপনার বাচ্চাকে পুরোপুরি আমেরিকান বানাতে পারবেন? পুরোপুরি আমেরিকান বানালেও কি আমেরিকান কালচারে সে কি অ্যাডজাস্ট করতে পেরেছে? এই যে একটা গ্যাপ, তার মধ্যে কি একটা মানসিক প্রবলেম হচ্ছে আমরা অনেক সময় খোঁজ নেই না। খোঁজ না নেওয়ার কারণে অনেক ছেলেরা অনেক মানসিক কষ্টে ভোগে, তাদের শেয়ার করার কেউ থাকে না। সেটা স্টুডেন্ট লাইফে হোক, কেরিয়ার লাইফে হোক। আমরা যারা বাংলাদেশ থেকে আসছি, ধরুন এখানে ডিগ্রি নেওয়ার জন্য আসছি, ডিগ্রি না নেওয়ার পর চাকরি না পেলে আমরা বাংলাদেশে চলে যাই। আমাদের ব্যাক করা কোনো কঠিন কিছু না, ওখানে আমাদের স্টেবল জব থাকে, ওখানে আমাদের একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট থাকে। কিন্তু এই ছেলেগুলা যারা এই কালচারে বড় হয়েছে, তারা কি বাংলাদেশের জন্য ফিট? তাদেরকে চাইলেই আপনি ওই জায়গাটায় নিয়ে যেতে পারবেন? তারা চাইলেই কি ওখানে আমি ভালো চাকরি পাচ্ছি না, তাহলে আমি দেশে চলে যাই? এখন বাংলাদেশ থেকে যে এসেছে সে হয়তো ছোটোখাটো চাকরিটাই তার কাছে ইম্পর্টেন্ট। এখানে যে বড় হচ্ছে তার কাছে কি পড়ালেখা শেষ করার পর এই ছোটো চাকরিটা কি তার কাছে লুক্রেটিভ? সে যদি তার ওই লেভেলের চাকরি না পায়, সেই চাকরিতে যদি সে হ্যাপি না হয়, তখন তার মানসিক অবস্থাটা কি হয়? এই জিনিসগুলা আমাদের কিন্তু চিন্তা করার সময়, যেহেতু এখন কমিউনিটি গ্রো হচ্ছে। আমার কথা হচ্ছে যে আপনারা তাদের জন্য কিছু করা উচিত, বা কমিউনিটির যে প্রোগ্রামগুলো হয় তাদের দ্বারা করানো উচিত, যেন তারা ইনভলভ হতে পারে, এই গ্যাপটা যেন তৈরি না হয়। আপনি দেখবেন যে প্রতিটা প্রোগ্রামেই এক হচ্ছে আমরা যারা নতুন আসছি তারা পার্টিসিপেট করি, যারা কমিউনিটির লিডার তারা অর্গানাইজ করে, কিন্তু একটা গ্যাপ দেখবেন যে এখানকার তরুণ প্রজন্ম যারা বড় হচ্ছে, যারা ইউনিভার্সিটিতে পড়ে বা যারা ইউনিভার্সিটিতে পাশ করে চাকরি করে, তারা দেখবেন এই প্রোগ্রামগুলোতে আসে না। আপনি প্রতিটা স্টেটে যান, প্রতিটা স্টেটের প্রোগ্রামে যান, অ্যানুয়াল পিকনিক যান। আমি যখন জর্জিয়া আটলান্টায় ছিলাম তখন কমিউনিটি প্রোগ্রামগুলোতে গিয়েছি, আমার অবজারভেশন সেম। আমি যখন নিউ ইয়র্কের পিকনিকগুলোতে যাই, অবজারভেশন সেম। অর্থাৎ এই প্রোগ্রামগুলো যেন তৈরি করা হচ্ছে যে আপনি দেশকে মিস করছেন সেটা ফুলফিল করার জন্য, যারা দেশ থেকে এসেছে তাদেরকে এন্টারটেইন করার জন্য। কিন্তু এখানকার তরুণ প্রজন্ম যারা বড় হচ্ছে তাদের পার্টিসিপেশনটা খুবই কম। তাদের ইনভলভমেন্ট যদি আপনি না রাখেন, তাহলে তাদের যে আমাদের দেশের প্রতি কালচার সেটা যদি আমরা শিক্ষা না দিতে পারি, তাহলে তার মধ্যে তো ওই ইমোশন বা এই জিনিসগুলো কাজ করবে না। বা আমরা যেমন ইমোশনালি কানেক্টেড, কোনো প্রবলেম হলে আমরা ফ্যামিলির সাথে শেয়ার করি, তারা এরকম বারে এরকমভাবে পারবে না। কারণ আমরা মা বাবার সাথে থাকি, এটা আমাদের কালচার। কিন্তু আমেরিকায় মা বাবার সাথে থাকা, এশিয়ান ফ্যামিলি যারা মা বাবার সাথে থাকে, ওরা এটাকে নিয়ে জোক করে, মজা করে যে তোমরা তো এখনো বড় হও নাই, তোমরা মা বাবার সাথে থাকো। মানে এই যে দেখুন, এটা একটা ফান ক্রিয়েট করা। এখন আমাদের তো তাদেরকে বোঝাতে হবে যে এটার গুরুত্বটা কি, তাকে বোঝাতে হবে যে এটা তোমাদের সাথে আদৌ কেউ এটা নিয়ে মজা করছে কিনা। বা আমরা যে কমিউনিটিতে থাকি, দেখুন আপনি একটা নতুন জায়গায় এসেছেন, নতুন জায়গায় এসে একটা সুন্দর বাড়ি আপনি নিয়ে নিয়ে ফেলেছেন, বড় একটা গাড়ি আপনি চালাচ্ছেন, কিন্তু কমিউনিটির অন্যান্য মানুষদের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। আপনি তাদের সাথে হয়তো কথা বলছেন না বা তাদেরকে একটু হাই হ্যালো দিচ্ছেন না, তারা কিভাবে নেবে? জাস্ট খেয়াল করুন যে বাংলাদেশে আপনার বাড়ির পাশে হয়তো ভারতের কেউ চলে আসলো, এসে সুন্দর একটা বাড়ি করে ফেললো, সে এখানে ভালো চাকরি করে, দামি গাড়ি চালায়, কিন্তু আপনাকে পাত্তা দেয় না, আপনার কেমন লাগবে? তো আমরা এরকমই কিন্তু করতেছি, আমরা এক একটা জায়গায় যাচ্ছি, সব সুবিধা নিচ্ছি, কিন্তু এমন একটা ভাব করছি যে ওদের মানে ওদের কালচার বা এই জিনিসগুলা মানে আমাদের একটা নেগলেক্ট। বা আপনাকে আমি বলছি না যে আপনি তাদের কালচার গ্রহণ করেন, কিন্তু রেসপেক্ট, আপনাকে যেন রেসপেক্ট করে, আপনিও তার যে কালচার সেটা যেন আপনি রেসপেক্ট করেন, এরকম। যেমন আমরা যখন জাপানে ছিলাম, আমি যখন জাপানে ছিলাম, আমরা নামাজ পড়তাম, ভার্সিটির মধ্যে নামাজ পড়তাম, তারা আমাদেরকে জায়গা দিত। তারা যেমন আমাদের ধর্মটাকে রেসপেক্ট করছে, আমরাও কিন্তু তাদের জিনিসগুলোকে রেসপেক্ট করতাম, তাদের যে রুলস অ্যান্ড রেগুলেশন। আমি সেটা বলছি যে আপনাকে কমিউনিটির একটা পার্ট হতে হবে, যেন আপনার বাচ্চা সে নিজে মনে না করে যে আমি আইসোলেট। সেই স্কুলে যখন যাচ্ছে এক ধরনের এনভায়রনমেন্ট, বাসায় যখন আসছে এক ধরনের রেস্ট্রিকশন, খাবারের রেস্ট্রিকশন, সানডেতে আপনি তাকে সানডে স্কুলে নিয়ে যাচ্ছেন, অ্যারাবিক শিখাচ্ছেন, এইগুলার মাঝে সে কি কোনো কনফিউশনে পড়ছে, তার মধ্যে কি কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে কিনা, এটা আপনাদের একটু দেখা উচিত। বিশেষ করে যারা কমিউনিটির লিডার, তাদের এই জিনিসটাতে কাজ করা উচিত। সেটা আমি আমি খুব বেশি দিন হয় না এখানে আসছি, কিন্তু নানা ঘটনা যেটা দেখে, অনেক ঘটনা কিন্তু ঘটছে, আপনাদের সামনেই ঘটছে, আমি হয়তো এখানে বিস্তারিত বলছি না, কিন্তু এই ঘটনাগুলো দেখে আমার এটা রিয়েলাইজেশন বা আমার এটা মনে হচ্ছে যে ওদের জন্য কাজ করা উচিত, বিশেষ করে আপনারা যারা কমিউনিটির লিডার তাদের কাজ করা উচিত। আর আপনারা যারা রাজনীতি করতে চান, সারাক্ষণই মিছিল মিটিং করতে চান, দেশের রাজনীতি বাদ দিয়ে এই জায়গাটা একটু আপনারা ইনভলভ হন। এখানে যদি আপনারা যান, যেটা হবে, যেমন ধরুন আমি নিউ জার্সির একটা এক্সাম্পল দিই, প্যাটারসন। প্যাটারসনে যেহেতু তারা ওই রাজনীতিতে ইনভলভ, ফলে যেটা হচ্ছে যে স্কুলে তারা হালাল খাবারটা চালু করতে পেরেছে। তো আপনি যখনই এই স্কুল সিস্টেমের মিটিংগুলোতে যাবেন, কমিউনিটিগুলোতে যাবেন, আপনার এখানকার ডিস্ট্রিক্টের যে পার্টিসিপেশনটা হবে, নির্বাচনগুলোতে যাবেন লোকাল, তখন কিন্তু আপনি আপনার ভোকালটা দিতে পারবেন, আপনি সেগুলো ইমপ্লিমেন্ট করতে পারবেন। ফলে এই রাজনীতিতে যাওয়াটা ইম্পর্টেন্ট, যারা এখানকার তরুণ প্রজন্ম, যারা এখানকার পরবর্তী প্রজন্ম, তাদের ভালোর জন্য। ফলে আপনারা যারা রাজনীতি করতে চান, ওই দেশের রাজনীতি করার অনেকেই তো আছে, ওখানে তো আর গ্যাপ নাই, কিন্তু এই জায়গাটায় গ্যাপ, এখানে ঢোকেন, এই মেইন স্ট্রিমে আপনার রাজনীতি করেন। যারা এখানে রাজনীতি করছেন বাংলাদেশি আমেরিকান, আমি আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করি। পথটা কঠিন, কিন্তু আপনারা কমিউনিটির ভালো করছেন, অবশ্যই আপনাদের শ্রদ্ধা জানানো উচিত। আর আমি বলবো যে এই যে কমিউনিটি প্রোগ্রামগুলো হচ্ছে, পিকনিক হচ্ছে, ঈদের প্রোগ্রাম হচ্ছে, সব কিছুই হচ্ছে, ওখানে এখানকার যারা তরুণ প্রজন্ম তাদেরকে আনবেন, তাদের দ্বারা করাবেন, তারা বাংলা ভালোভাবে বলতে না পারলেও তাদের দ্বারা সব কিছু করাবেন, যেন তারা এই জিনিসগুলোকে নেতৃত্ব দিতে পারে, যেন আমাদের কালচারটা তারা ধরে রাখতে পারে, বা সেও মনে করে যে এটাও আমার একটা কালচার, এটা সে যেন এটা প্রাউড ফিল করে, সে যেন হীনমন্যতায় না ভোগে। আর আপনার সন্তানেরা কোনো প্রবলেমের মধ্যে যাচ্ছে কিনা, সেটা স্কুলে হোক, সেটা তার সংসারে হোক, সেটা তার চাকরিতে হোক, কথা বলার চেষ্টা করবেন। এমন ধরে নেওয়ার কারণ নাই যে এখানে সব সুযোগ সুবিধা আছে, এখানে কোনো প্রবলেম নাই। এখানে প্রতিনিয়ত প্রবলেম, যে প্রবলেমগুলো হয়তো আমরা ফেস করি নাই, যে প্রবলেমগুলো হয়তো আমরা রিয়েলাইজ করতে পারি না, এই ধরনের প্রবলেম, যে প্রবলেমগুলো আমরা আমাদের জীবনে বাংলাদেশ থেকে ফেস করে এসেছি, এরকম প্রবলেম হয়তো নাই, কিন্তু নতুন ধরনের প্রবলেম আছে যেটা হয়তো আপনার মাথায় নাই, যেটা হয়তো যেটা আপনার সন্তান ফেস করছে প্রতিনিয়ত এবং আপনার সন্তান এই প্রবলেমটাতে ভুগছে, কিন্তু শেয়ার করার কেউ নাই। আমাদের প্ল্যাটফর্ম তৈরি করা দরকার যেন তারা শেয়ার করে, বা যেন আপনিও সেটা রিয়েলাইজ করতে পারেন যে তার একটা প্রবলেম হচ্ছে এখানে, যেন সে জিনিসগুলোর সমাধান খুঁজে পায়। আমরা নতুন একটা কালচার, নতুন একটা কালচারে আমরা যত অ্যাডাপ্ট করে ফেলতে পারি, ওরা যখন এই জায়গাটায় বড় হয় তাদের কিন্তু অ্যাডাপ্ট করাটা অনেক কঠিন। কারণ তারা এক হচ্ছে বাসায় এক ধরনের ভাষায় কথা বলে, স্কুলে এক ধরনের ভাষায় কথা বলে, আমরা এক ধর্মের, বন্ধুবান্ধব আরেক ধর্মের। এই যে একটা ডিফারেন্স, এই যে একটা দ্বিধাদ্বন্দ্ব, সেটা ক্লিয়ার করার দায়িত্ব কিন্তু আমাদের, দায়িত্ব পরিবারের, দায়িত্ব কমিউনিটি লিডারদের। আশা করি আমার এই কথাগুলা আপনারা একটু গুরুত্ব সহকারে একটু বিবেচনা করবেন, যেন পরবর্তী প্রজন্ম যেন তারা তারা প্রবলেমগুলো যেটা ফেস করে সেটা আমরা সমাধান করতে পারি, বা একটা প্ল্যাটফর্মের মাধ্যমে সমাধান করতে পারি, বা এটা যেন আমরা ইগনোর করে না যাই, এটা যেন আমরা গুরুত্ব দিই।
আজ এই পর্যন্তই। আপনাদের এরকম কোনো প্রবলেম বা আপনাদের কোনো এরকম সাজেশন, কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আমি ভিডিওর মাধ্যমে এখানে যারা বাংলাদেশিরা রয়েছে, এখানে যারা বাংলাদেশি পরবর্তী প্রজন্মর কিভাবে ভালো করা যায়, কোনো সাজেশন থাকলে আপনারা দিবেন। আমি আপনাদের মেসেজগুলো সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।